আমার আল্লাহ বলতেছেন, ও নবী, আপনাকে যদি আমি না বানাইতাম আমি দুনিয়ার কোনো কিছুই বানাইতাম না। আপনার দরবারে আসে যদি আপনার আপনার দরবারে আইসা যদি আপনার উম্মতগণ যদি গুনাহ মাপ চায়, আর আপনি যদি তার জন্য সুপারিশ করেন, তার জন্য যদি সুপারিশ আমার কাছে করেন গো নবী, ও নবী, আপনি সুপারিশ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। তবে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে নাফরমানি করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, বিনা অপরাধে কাউকে হত্যা করা যাবে। এই গুনাহ যদি একজন বান্দা না করে, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ কন। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে আল্লাহর সাথে কাউকে শরিক না করা। আল্লাহর এই দিনের মধ্যে আমরা ঢুকেছি, রাসূলের তরিকার মধ্যে আমরা ঢুকেছি। আল্লাহর রাসূল বলেছেন যে আমার উম্মত শিরিক যদি না করে, আমার উম্মত যদি গুনাহ না করে, বড় ধরনের কোনো গুনাহ আমার উম্মত যদি না করে, আমি কথা দিলাম আমার সেই উম্মতকে আমি কাল হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তো এই জন্য সবসময় নবীজির মহব্বত অন্তরের মধ্যে থাকতে হবে, আমলের মধ্যে, সমস্ত কিছুর মধ্যে, কথার মধ্যে আদব থাকতে হবে, চলার মধ্যে, এবং কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারো উপরে দোষ চাপায়া দেওয়া যাবে না। আল্লাহ রাসূল সবসময় বলছেন যে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, এটা হলো যে এক মুসলমান আর এক মুসলমানের সাথে সম্পর্ক। এই জন্য কোনো মুসলমান যদি কোনো মুসলমানকে কষ্ট দেয়, আল্লাহর হাবিব বলো সে আমি রাসূলকে কষ্ট দিল। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে যে আমরা কারো যেন কষ্ট না দেই, কারো উপর দোষ চাপায় না দেই। আল্লাহ পাক আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।